শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিলাসী গল্পটি বাংলা সাহিত্যের একটি উল্লেখযোগ্য সৃষ্টি। এটি উনিশশো আঠারো সালে ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। গল্পটি তৎকালীন সমাজের জাতিভেদ প্রথা, কুসংস্কার এবং মানবপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত। গল্পের প্রধান চরিত্র বিলাসী একজন সাপুড়ে, বেদে সম্প্রদায়ের মেয়ে। অন্যদিকে মৃত্যুঞ্জয় উচ্চবর্ণের কায়স্থ যুবক। মৃত্যুঞ্জয় একবার কঠিন রোগে আক্রান্ত হলে গ্রামের কেউ তার সেবা করতে এগিয়ে আসে না। সেই সময় বিলাসী নিঃস্বার্থভাবে তার সেবা করে এবং তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। এই সেবা ও পরিচর্যার মাধ্যমে তাদের মধ্যে গভীর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তৎকালীন হিন্দু সমাজে জাতিভেদ প্রথা এতটাই প্রবল ছিল যে উচ্চবর্ণের কেউ নিম্নবর্ণের কাউকে বিবাহ করলে তা সমাজ মেনে নিত না। মৃত্যুঞ্জয় ও বিলাসীর ক্ষেত্রেও তাই হয়। সমাজের রক্ষণশীল অংশ, বিশেষ করে মৃত্যুঞ্জয়ের খুড়ো এই বিবাহ মেনে নিতে পারে না এবং তারা বিলাসীকে নানাভাবে অপমান ও নির্যাতন করে। এমনকি এক পর্যায়ে তারা মৃত্যুঞ্জয়ের বাড়িতে এসে বিলাসীকে মারধর করে। কিন্তু মৃত্যুঞ্জয় বিলাসীর প্রতি তার ভালোবাসায় অটল থাকে। সে সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে বিলাসীর পাশে থাকে এবং তাদের ভালোবাসার বন্ধন অটুট রাখে। গল্পে বিলাসীকে একজন সেবাপরায়ণ, আত্মত্যাগী এবং সাহসী নারী হিসেবে দেখানো হয়েছে, যে সমাজের সকল বাধা বিপত্তি অতিক্রম করে ভালোবাসার জয় ঘোষণা করে। গল্পের কথক হল ন্যাডা, যে মৃত্যুঞ্জয়ের বন্ধু। তার মুখেই এই কাহিনী বর্ণিত হয়েছে। জাতিভেদ প্রথার বিরুদ্ধে প্রতিবাদ। গল্পটি তৎকালীন সমাজের জাতিভেদ প্রথার বিরুদ্ধে তীব্র প্রতিবাদস্বরূপ। শরৎচন্দ্র দেখিয়েছেন কিভাবে এই প্রথা মানবতাকে পদদলিত করে। মানবপ্রেমের জয়। বিলাসী গল্পে জাতিগত ভেদাভেদ ভুলে মানবপ্রেমের জয়গান করা হয়েছে। নারীর আত্মত্যাগ ও সেবা। বিলাসী চরিত্রটি নারীত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সে নিঃস্বার্থভাবে মৃত্যুঞ্জয়ের সেবা করে এবং তার জীবনের শেষ দিন পর্যন্ত তার পাশে থাকে। কুসংস্কার ও অন্ধবিশ্বাস। গল্পে তৎকালীন সমাজের কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং অশিক্ষার চিত্র তুলে ধরা হয়েছে। বিলাসী গল্পটি শরৎচন্দ্রের অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি। এটি একদিকে যেমন তৎকালীন সমাজের বাস্তব চিত্র তুলে ধরে, তেমনি অন্যদিকে মানবপ্রেমের এক চিরন্তন কাহিনী।